Viewers, welcome to best buy BD. তো দোয়াশার শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। এগুলো থাকবে অনেক সুন্দর দিল্লি বুটিক্স কালেকশন থাকবে, অনেক সুন্দর একটা চমৎকার ধামাকা অফার ইন্ডিয়ান গর্জিয়াস ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটা জামা খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশন থাকবে। অল ওভার থাকবে সিকোয়েন্স করা, এমব্রয়ডারির ভিতরে কিন্তু সিকোয়েন্স করা, এবং নিচের পোর্শনটা থাকবে তাতাল লেয়ারে করা থাকবে অল ওভার, অনেক সুন্দর কাট ওয়ার্কের কাজ থাকবে। সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক পোর্শন থাকবে এটা, সাইড থেকে হাতার কাপড় থাকবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী কিন্তু ডিজাইন করে জামাগুলো বানিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, এখানে হচ্ছে সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারেও কাজ থাকবে, দেখেন কত সুন্দর কাজ থাকবে সেলোয়ারের কাপড়। এই যে কাট ওয়ার্কের কাজ থাকবে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, খুব সুন্দর 5 হাতের নামার জন্য। হোলসেল প্রাইসে দিয়ে দিব চমৎকার সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো। কত বড় ওড়না থাকবে দেখেন, ওড়নার ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্স করা, অনেকগুলো কালার ডিজাইন থাকবে জামাটার ভিতরে। কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। একটা থাকবে বিস্কিট কালার, এই কালারটাও খুব সুন্দর কালার থাকবে এটা, অনেক সুন্দর মার্জিত একটা কালেকশন থাকবে, প্রিন্ট করা থাকবে, সাইড থেকে হচ্ছে হাতা আসবে, এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা কিন্তু সুন্দর এটা প্রিন্ট করতে থাকবে। ওড়নাটা দেখাবো, বড় ওড়না থাকবে, প্রত্যেকটা জামার সাথে 5 হাত নামাজি ওড়না থাকবে। সুন্দর একটা ড্রেসের কালেকশন দিয়ে দিব। এই যে একবার হোলসেল প্রাইস থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে 1300 টাকা। মাত্র 1300 টাকায় দিয়ে দিব চমৎকার সুন্দর সুন্দর এই ইন্ডিয়ান ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দেখেন এটা একটা কালার থাকবে, অনেক সুন্দর কালার থাকবে এটা। সালোয়ার থাকবে এটা, এই যে দেখিয়ে দিচ্ছি, সুন্দর বড় ওড়না থাকবে। মাত্র দাম থাকবে 1300 টাকা। অনেকগুলো কালার থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। দেখেন ব্লু কালার থাকবে, খুব সুন্দর একটা ব্লু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে। এই যে সালোয়ার থাকবে, এই যে ওড়না দেখেন বড় ওড়না থাকবে, কোয়ালিটি ফুল একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। হোলসেল রিটেল সেম প্রাইসটাই থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন ঝটপট, ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। একটা চমৎকার ড্রেসের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আমাদের কাছে। এই অনেক সুন্দর জামাটা থাকবে, এটা সালোয়ার, আর এই যে ওড়না থাকবে, বড় ওড়না থাকবে, এটা 5 হাতের নামার জন্য কোয়ালিটি ফুল একটা ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস থাকবে, সুন্দর ড্রেস থাকবে এগুলো। মাত্র দাম থাকবে হচ্ছে 1300 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, একবারে হোলসেল প্রাইস। গ্রিন কালার থাকবে এটা, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে।
প্রত্যেকটা কালার, মাত্র দাম থাকবে 1300 টাকা। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করলে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিব, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। এছাড়া আপনারা চাইলে শপে এসে কিন্তু জামাগুলো আপনার থেকে নিতে পারবেন। প্রাইস সেম থাকবে, 1300 টাকা করে থাকবে। যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। একটা সুতি ভালো মানের ড্রেস দিয়ে দিব আজকে মাত্র 1300 টাকায়। চিকেন কারির ড্রেস দিয়ে দিব 1300 টাকা। সালোয়ার থাকবে কাজ করা, প্রত্যেকটা সালোয়ারে কাজ থাকবে, কাটওয়ার্কের কাজ থাকবে। ওড়নাগুলো দেখেন, বড় ওড়না থাকবে, একবারে বড় ওড়না। মাত্র দাম থাকবে, সুন্দর একটা ড্রেস, মাত্র দাম থাকবে হচ্ছে 1300 টাকা। অনলাইনে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা শপে এসে নেবেন, এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশারি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।